নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আজকে চলে এসেছি Junction Mall। দেখো আমরা সবাই মিলে চলে এসেছি, আমি, তোমাদের দাদাভাই, চিনি, ওটা হচ্ছে আমার বোনের হাজবেন্ড, ওর নাম সৌমেন, আমার ছেলে, আর যে ভিডিও করছে ও হচ্ছে আমার বোন। আর দেখো আমরা অর্ডার করে দিয়েছি সিজলার। দেখো তো সিজলারটা কেমন দেখতে হয়েছে, আর কি কি মেনু আছে তোমাদেরকে সব আইটেম আস্তে আস্তে দেখাচ্ছি। বোন একটা গন্ধরাজ মোমো অর্ডার করেছি সাথে। দেখো তো মোমোটা দেখতে কেমন হয়েছে, আর তোমরা কে কে মোমো পছন্দ করো। দেখো সাথে কিন্তু একটা স্যুপও দিয়েছে। দেখো সাথে একটা অর্ডার করেছি চিকেন চিজ দেওয়া একটা পিৎজা। দেখো পিৎজাটা কেমন দেখতে হচ্ছে সেটা বলো।
Looks yummy.
আমরা তো অনেকে সবাই আসছি আজকে ঘুরতে। খাবার অর্ডার করেছি, যেহেতু আমরা অনেকজনই আছি, তোমরা কিন্তু মনে করো না আবার আমি বেশি বেশি খাচ্ছি। দেখো এটা হচ্ছে সাবওয়ে স্যান্ডউইচ। দেখো স্যান্ডউইচটা দেখতে কিন্তু ঠিক এরকম। আচ্ছা আমি একটু খেয়ে দেখে বলি স্যান্ডউইচটা কেমন খেতে হচ্ছে, ঠিক আছে? ওয়াও, স্যান্ডউইচটা কিন্তু দারুণ খেতে হয়েছে। দেখো পুরো সিজলারটা এখানে অর্ডার করেছি, এর মধ্যে আছে rice, steam momo, pan fried momo,
French fry,
French fry, cold drinks, soup, নিচে কিন্তু রাইস আছে। দেখো পুরো সিজলারটা। একটু ফ্রেঞ্চ ফ্রাইসটা খেয়ে দেখি কেমন লাগছে। অসাধারণ লাগছে ফ্রেঞ্চ ফ্রাইসটা, দারুণ খেতে হয়েছে। এটা দেখো, এই দেখো আমার বোন, এই যে বোনের হাজবেন্ড। দেখো কিন্তু দেখো সবাই মিলে একসাথে এসেছি। এই দেখো আমরা সবাই একসাথে। এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু খাওয়াই প্রচুর ব্যস্ত। এবার একটু তাকাও ওইদিকে, এত না খেয়ে। এই দেখো আমাদের মিষ্টি চিনি, চিনি। এই যে বোন খাচ্ছে স্যান্ডউইচ। আইটেম হচ্ছে মকটেল। এই দেখো মকটেলটা অর্ডার করেছি, দারুণ খেতে হচ্ছে মকটেলটা,
রিফ্রেশিং।
চিনি কেমন খেতে হচ্ছে একটু বলে দাও তো। ওয়াও খেতে।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা তো Junction Mall-এ চলে এসেছিলাম। এই দেখো মলটা তো পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখালাম। দেখো তোমরা একটু মলটা দেখে নাও। দেখো কত সুন্দর করে মলটা সাজানো হয়েছে। দেখো আমরা কিন্তু এসেছি সেই বিকেল 5টার সময়, আর এখন বাজে হচ্ছে রাত্রি 10টা। দেখো আমরা কতটা ঘুরেছি, মজা করেছি, খেয়েছি, শপিং করেছি অনেক অনেক। আর দেখো কত সুন্দর করে মলটা সাজানো। এটা হচ্ছে আমাদের দুর্গাপুরের Junction Mall। আর কি কি খেলাম, কি কি আইটেম করলাম তোমাদেরকে তো দেখালাম। সাথে কিন্তু বোন, বোনের হাজবেন্ড এসছে 2 বছরেরও বেশি পর। আমি তো ভীষণ ভীষণ খুশি। আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের সকলকে জানাই শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
আবার কোনো নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে।
আবারও একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে, বোনের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের শুভকামনা করি।